কুড়িগ্রাম ও লালমনিরহাটে গড়ে উঠেছে লোকগান ও লোক সংস্কৃতি চর্চা কেন্দ্র। বেসরকারি সংগঠনটির উদ্যোগে কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলায় ৬ শতাধিক শিশু শিখছে লালনগীতি, মারফতি, মুর্শিদি, ভাওয়াইয়া, পল্লীগীতি সহ বিভিন্ন লোকগান। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
লালন গানের চর্চায় নিজেদের ডুবিয়ে রেখেছে একদল শিশু। সংস্কৃতি চর্চা কেন্দ্র গুরুগৃহের আঙিনায় পাটি বিছিয়ে বাঁশি, দোতরা, একতারা, খমক, সারিন্দা, তবলা, বেহালাসহ বিভিন্ন বাদ্যযন্ত্রে চলছে লালন গানের চর্চা। এই দৃশ্য কুড়িগ্রামের রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নের প্রত্যন্ত গ্রামাঞ্চল সিংহিমারির একটি সংস্কৃতি চর্চা কেন্দ্রের। শুধু সিংহিমারি নয়, লোকগানের নিভৃত চর্চার আতুর ঘর হয়ে উঠেছে কুড়িগ্রাম ও লালমনিরহাটে মায়ের তরী নামের সংস্কৃতি চর্চা কেন্দ্রটি।
লালনের মধ্যে এমন কিছু জ্ঞান আছে, এমন কিছু কথা আছে যা আমাদের মনকে ছুঁয়ে দেয়।
মায়ের তরী এমন একটা সংগঠন যে আমাদের এই হারিয়ে যাওয়া লোকসঙ্গীত, লোকসংস্কৃতিকে জাগিয়ে তোলার জন্য কাজ করে।
নরওয়ে নাগরিক, কবি, আলোকচিত্রী ও গবেষক উয়েরা সেথের বাংলাদেশে ঘুরতে এসে শিশুদের জন্য প্রতিষ্ঠা করেন মানবিক সংগঠন মায়ের তরী।
এই উত্তরাঞ্চলে লালন গীতিটা আমাদের সেই মায়ের হাত ধরেই এসেছে। আর উনি গত বছরে 53টা লালন গীতির গবেষণা করে ওনার নরওয়ের ভাষায় উনি একটি বই লিখেছেন। তো আমাদের লালন গীতি বাচ্চাদেরকে শেখানো হচ্ছে এই লক্ষ্যে যে বাচ্চাদের মানবিক হওয়া প্রয়োজন।
বাচ্চারা বোঝে না ওরা কি গায়, আসলে বোঝে না, তবু গায়, মন খোলা গায়।
গ্রামীণ বাংলার প্রায় হারিয়ে যাওয়া সুর ও শব্দকে পুনরুজ্জীবিত করতে এমন উদ্যোগ বলছেন সংশ্লিষ্টরা। Sadia Omar, Channel I.